নমস্কার, Yoga and Fitness with Soma চ্যানেলে সবাইকে স্বাগতম। আশা করি সকলে ভালো আছেন। আমার এই চ্যানেলে যারা নতুন তারা বেল আইকনটা প্রেস করে দিন, যাতে সবার আগে নোটিফিকেশানটা আপনার কাছে পৌঁছে যায়। এবং যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অন্যকে শেয়ার করে দিন, তাদেরকে দেখার সুযোগ করে দিন। আমরা আজকে যেটা নিয়ে আমি এ করব, পন্ডিলাইটিস বা ঘাড়ের ব্যথা, ঘাড়ের পন্ডিলাইটিস ব্যথা। পন্ডিলাইটিসটা কিওর না হলে তার থেকে অনেক রকম প্রবলেম হয়, হাতে ঝিনঝিন ধরে, হাত থেকে ব্যথা নামে। অতএব আজকে আমি যেটা বল করা দেখাচ্ছি সেটা হচ্ছে ঘাড়ের ব্যথা, যেটা ঘাড়ের পন্ডিলাইটিস, সেটার উপর। প্রথমেতে আমরা যেটা করব, ঘাড়টাকে একটু এদিক ওদিক করে ঘুরিয়ে নেব। চলুন এভাবে প্রথমে আগে বলে দিই, যাদের পন্ডিলাইটিসে খুব বেশি ঘাড়ে ব্যথা আছে, ঘাড়টা একটু ঝোঁকালে ঘাড়ের যন্ত্রণা হয়, তারা কিন্তু সামনের দিকে ঘাড় ঝুঁকিয়ে এটা করবেন না। আদার্সরা সবাই এটা প্র্যাকটিস করবেন। আমি করছি ওয়ান, শ্বাস নিয়ে ঘাড়টাকে নিচে করলাম, শ্বাস ছাড়তে ছাড়তে সোজা, শ্বাস নিতে নিতে পিছনে, শ্বাস ছাড়তে ছাড়তে সোজা। এভাবে আমরা কাউন্ট করে করে করব। আমি দেখিয়ে দিলাম, যাদের ঘাড়ে ব্যথা তারা এই পজিশনটা করবেন না, তারা এখান থেকে আরম্ভ করবেন, আর অন্যরা সামনের দিকে এটা ঝুঁকিয়ে করবেন। চলুন আমি কাউন্ট করে করছি। One, two, three, four, five, শ্বাস নিতে নিতে ঘাড়টাকে নিচে করছি, শ্বাস ছাড়তে ছাড়তে সোজা করছি, six, seven, eight. Second step করছি, দেখুন ঘাড়ে মাথা দিচ্ছি, এটাও তাই শ্বাসের সঙ্গে। One, two, three, four, five, six, seven, eight. এবার থার্ড স্টেপ, তিন নাম্বারটা করছি। দেখুন সাইডে ঘাড়টা ম্যাক্সিমাম যতটা আমি যেতে নিয়ে যেতে পারবো। One, two, three, four, five, six, seven, এইট। আমি এরকম আটটা কাউন্ট করে করলাম, আপনারা আরেকবার আরও চারটে করে বাড়িয়ে বারোটা করে কাউন্ট করে করতে পারেন, মনে মনে কাউন্ট করলে। এরপর যেটা করব, ঘাড়টাকে রোটেট করব। ঘাড়টাকে রোটেট করব। যাদের এক্ষেত্রে আবার বলছি, যাদের বেশি স্পন্ডিলাইটিস সামনের দিকে ঝুঁকলে অসুবিধা হয়, তারা কিন্তু কখনোই প্রত্যেকটা ব্যায়ামই যেগুলো আমি দেখাচ্ছি ঘাড় সামনের দিকে ঝুঁকা থাকলে করবেন না। যাদের বেশি হয় তারা ঘাড়টা রোটেশনটা এখান থেকে শুরু করবেন, ওয়ান টু এভাবে করবেন। আর যাদের প্রবলেম মানে খুব বেশি প্রবলেম বা সেরকম কোনো প্রবলেম নেই, তারা পুরোটা ওয়ান টু, উল্টো দিকে ওয়ান টু। ঘাড়ের ব্যায়াম যতটা স্লো পারবেন ততটা করবেন, বেশি তাড়াহুড়ো করতে গেলে আমাদের ঘাড়ে লেগে যেতে পারে। স্পন্ডিলাইটিস এমন একটা জিনিস, বিশেষ করে তো ঘাড়ের কথাটাই বলছি, এখন একটা কমন, ছোট শিশু থেকে একদম বয়স্ক পর্যন্ত প্রত্যেকের মধ্যে এই প্রবলেমটা এখন খুব বেশি মাত্রায় দেখা যাচ্ছে। বিশেষ করে এখন তো আমরা প্রত্যেকেই মোবাইলে অ্যাডিক্টেড, মোবাইল দেখতে দেখতে এইভাবে ঘাড় নুইয়ে দেখছি আমরা সবসময়, কখনো কি আমাদের পশ্চারটাকে ঠিক করে যে মোবাইলটাকে একটা এতে রেখে করছি না। নিউ জেনারেশন তো মোবাইল ল্যাপটপে তাদের কাজ, তাদের প্রত্যেকে এটা ছোট শিশু থেকে বৃদ্ধ প্রত্যেকে এই ঘাড়ের ব্যায়ামটা যদি করেন প্রত্যেকে ভালো থাকবেন, প্রত্যেকে স্পন্ডিলাইটিস থেকে অনেক অনেক দূরে থাকবে। এটা প্রত্যেকের করা উচিত। এখন যেভাবে আমরা সারাদিনে মোবাইল ঘাঁটি, মোবাইলেতে মোবাইল নিয়ে অ্যাডিক্টেড, মোবাইলে অ্যাডিক্টেড, প্রত্যেকের ঘাড়ের ব্যায়ামটা কম্পালসারি। এটার তো কোনো টাইম নেই, আপনি যখন খুশি করতে পারেন। আমি এটা ঘাড়ের রোটেশনটা দেখালাম, এরপর আরেকটা দেখাচ্ছি আরও, যেটা হাতটাকে এভাবে লক করে ঘাড়ের ঠিক এই জায়গাটায় হাতটা লক করে আমি প্রেসার দেব। প্রেসার দিয়ে একটু স্টে করে থাকবো, রিল্যাক্স, আবার দেব, রিল্যাক্স, আবার রিল্যাক্স। পাঁচটা করে করবেন, আমি অল্প করে দেখিয়ে দিলাম। পাঁচটা মিনিমাম পাঁচটা করবেন। যাদের বেশি প্রবলেম তারা দুবেলা করবেন। আর ওটা করলাম, ওর পর যেটা করছি ওরই উল্টো, হাতটাকে এভাবে লক করে কপালে রেখে one relax, two relax, three, relax. এভাবে কাউন্ট করে করে যদি পিছনে পাঁচটা, সামনে পাঁচটা। এরপর যেটা করছি, সাইডে হাতটাকে দেখুন এইভাবে করে কানের ঠিক এই জায়গাটায় হাতটা, মাথাটার কানটাকে সাপোর্ট দিচ্ছি, দিয়ে হাত দিয়ে মাথাটাকে ঠেলছি, মাথাটা দিয়ে হাতটাকে ঠেলার চেষ্টা করছি, কিন্তু দুটোকে দুটো ব্যালেন্স আমার নিউট্রাল হয়ে যাচ্ছে। One, relax, two, relax, three, relax. আমি তিনটে করে দেখাচ্ছি। আবার এই সাইডে one, relax, two, relax, three, relax. এটা চাইলে আমি যখন এটাই প্রেশার দিচ্ছি, আমার হাতটা যদি জায়গা থাকে ঠিক শোল্ডার লেভেলে হাতটাকে আমি মেলে দিতে পারি। এই যে চাপটা দিচ্ছি, এই ব্লাডটা সার্কুলেট হয়ে আমার হাতের আঙুল পর্যন্ত চলে যাচ্ছে। এটা যে করতেই হবে তার কোনো মানে নেই, আপনি হাতটাকে নামিয়েও করতে পারেন, এভাবে করেও করতে পারেন। আবার যখন এই দিকে করছি এভাবে মেলে দিচ্ছি। তাহলে আমি ঘাড়ে দিলাম, পিছনে, সামনে, ডান সাইডে করলাম তিনটে কি পাঁচটা, আবার বাঁ সাইডে কাউন্ট করে করব। আরও দুটো স্টেপ দেখাচ্ছি। এটাতে শুধু পণ্ড ঘাড়ের ব্যথায় ব্যথার নয়, ঘাড়ের ব্যথার যাদের মাইগ্রেনের প্রবলেম আছে, মাথার যন্ত্রণা হয়, অনেকক্ষণ মোবাইলের দিকে তাকিয়ে আছি, ঘাড় মাথার যন্ত্রণা হচ্ছে, সেক্ষেত্রেও এটা উপকার হবে। হাতটাকে ঠিক এই লক করে মাথার উপর, one, relax, two, relax, three, relax. এটা গেল। আমি তিনটে করে দেখাচ্ছি, আপনারা কাউন্ট করে পাঁচটা দশটা করতে পারেন। হাতটাকে এইভাবে রেখে ফুলের মতন ঠিক থুতনির এই জায়গাটা রাখলাম, হাতটাকে গালে এইভাবে রেখে ওয়ান, রিল্যাক্স। এটা হাতটা দিয়ে থুতনিটাকে ঠেলছি, থুতনি দিয়ে হাতটাকে দিই, two, relax, three, relax, four, relax, five, relax. তাহলে আমি কি করলাম, ঘাড়টাকে ঘাড়টাকে সামনে আগে পিছে ঘোরালাম, সাইডে এইভাবে কাঁধে মাথা দিলাম, সাইডে ঘোরালাম, ঘাড়ের চারটে আইটেম এভাবে সার্কেল করলাম। আর যেটা করলাম, প্রেশার দিয়ে হাত দিয়ে ঘাড়কে যখনই ঘাড়ের পিছনে দেব তার উল্টোটা করব মাথার সামনে, ডান সাইডে করলাম, তারপর বাঁ সাইডে, মাথার উপরে করলাম, তারপর নিচে। এভাবে এভাবে প্র্যাকটিস করুন দুবেলা দুবেলা। এটা যাদের কোনো অসুবিধা আছে মাটিতে বসতে, তারা খাটে বসে, চেয়ারে বসে যেভাবে খুশি করতে পারেন। আপনি চাইলে দাঁড়িয়েও করতে পারেন, কোনো অসুবিধে নেই। প্রত্যেকে বাড়ির ছোটদেরকেও এই ব্যায়ামটা করার প্র্যাকটিস করান। দেখবেন এই মোবাইল নিয়ে অনেক সময় দেখবেন বাচ্চারা কিছুক্ষণ পরে মোবাইল ঘাঁটতে ঘাঁটতে এরকম করে ঘাড়টাকে নাড়াচ্ছে, ব্যথা করছে, এইভাবে করছে, এইভাবে করছে। এই প্র্যাকটিসটা রাখুন। বা অনেক সময় বই পড়ছে নিচে, এইভাবে পড়তে পড়তে ঘাড়টাকে নুয়ে পড়ছে, তাতেও প্রবলেম। আর মেয়েদের তো আছেই, রান্না করতে গেলেও ঘাড় ঝোঁকাতে হচ্ছে, সবজি কাটতে গেলেও ঘাড় ঝোঁকাতে হচ্ছে, সব কিছুতেই। অতএব এটা করুন। যদি আমার ভিডিও ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবেন এবং অন্যকে দেখার সুযোগ করে দেবেন শেয়ার করে।